অনেক অনেক বছর আগে থেকেই নানি দাদি মা খালারা যেভাবে মাংস সংরক্ষণ করেছে, আজকে সেই পদ্ধতিটি নিয়ে এসেছি। এটিকে রেসিপি বলা যাবে না, মাংস সংরক্ষণের একটি পদ্ধতি বলা চলে।
এটিকে মাংস সংরক্ষণের একটি পদ্ধতি বলা চলে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থাকবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন।
এখানে মাংসের সলিড মাংস নিয়ে নিয়েছি, একদম চর্বি ছাড়া হাড় ছাড়া মাংস।
এরপর মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি
আর অন্য চুলায় গরম পানির মধ্যে এই যে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া।
এই হলুদের গুঁড়াটা অপশনাল, না দিলেও চলবে।
আমার কাছে মনে হয় দিলে একটু ভালো লাগে, কালারফুল হয়, তাই আমি দিয়ে দিলাম।
এরপর মাংসটা কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। অবশ্যই পুরো সিদ্ধ না, আধা সিদ্ধ করতে হবে। কিছুক্ষণ জাল করার পরেই মাংসটা হয়ে গেছে। দেখেন আধা সিদ্ধ হয়ে গেছে, একটু শক্ত শক্ত থাকবে। এ পর্যায়ে মাংসের পানিটা আমি ছেঁকে নিব, ছেঁকে কিছুক্ষণ রেখে দিব এমনিতেই। মাংসের পানিটা ভালো করে ঝরে গেলে এরপর এরকম একটি মোটা তার নিয়ে নিব। মোটা তারের সাহায্যে এই মাংসগুলোকে একদম মালার মতো গেঁথে নিতে হবে। মাংসের পিসের ঠিক মাঝ বরাবর এই তারটি ঢুকাতে হবে, নয়তো অনেক সময় দেখা যায় যখন শুকাবে তখন মাংসটা থাকতে চায় না, খুলে যেতে চায়। অবশ্যই মাংসগুলো গাঁথার পর একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে তারপর মালাটা রেডি করতে হবে। এই তো মাংসের মালা গাঁথার কাজটি শেষ হয়ে গেছে। এখন তারের দুইটি মাথা একসাথে করে এভাবে ভালো করে পেঁচিয়ে দিতে হবে। দেখেন আমার মাংসের মালা গাঁথা কমপ্লিট। এবার আমি সর্বশেষ প্রসেস, এটা একটু ফাঁকা ফাঁকা করে দিব। দেখেন মাংসগুলো লেগে আছে কিন্তু লাগানো যাবে না, এরকম একটু একটু করে ফাঁকা ফাঁকা রাখতে হবে যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়।
আমার বাসার পশ্চিম পাশে এই জানলাটায় একদম বিকাল পর্যন্ত রৌদ্রটা পাওয়া যায়, তাই আমি এখানেই দিয়ে দিব। ছাদে দেয়া একটু ঝামেলা হয়ে যায়, আমি ছাদে যাব না।
আপনাদের বাসার যেখানে রৌদ্র আছে মনে হয়, অথবা ছাদে দিলে তো খুবই ভালো হয়, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখেন খুব সুন্দর একটা রোদ পাচ্ছে। আর এভাবে আমার মাংসটা শুকাতে প্রায় চার দিনের মতো লেগেছিল। আপনারা যদি আরও বেশি রোদ দিতে পারেন অবশ্যই তিন থেকে চার দিনের মধ্যে শুকিয়ে যাবে। মাঝখানে এই মাংসের শুটকিটা নিয়ে কিছু কথা বলি। এটা এতটাই মজা, আমি খেয়েছি, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তাদের জন্যই বলছি। গরুর মাংস তো অনেকভাবেই রান্না করে খাওয়া যায়। গরুর মাংস ঝাল করে, আচার করে, এই শুটকির আকারে। গরুর মাংস ঝাল করে তো সবাই সবসময় খান, একটু ভিন্ন স্বাদের এই শুটকিটা খেলে অসাধারণ লাগে। আর এই যে দেখেন আমার শুটকিটা কত ভালোভাবে শুকিয়েছে। শব্দটা শুনে বুঝতে পারছেন আমার শুটকিটা কত ভালোভাবে পারফেক্টলি শুকিয়েছে। এবার আমি এরকম একটি বক্সে করে সারা বছর রেখে দিতে পারবো। এই শুটকির রেসিপিটা আরেকদিন দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।